Hello বন্ধুরা, আমি Manisha, welcome back to my channel. আর এই দেখো স্নান টান করে এই ময়শ্চারাইজার লাগাচ্ছি। এখানে ব্যাঙ্গালোরে তো মানে অল টাইম ড্রাই ওয়েদার, আর এখন বসন্তকাল এখনও ড্রাই আছে, আর এখানে সবসময় ময়শ্চারাইজার লাগাতে হয়।
আজকে দেখো জল খাবারে চিড়ের পোলাও করেছি। আর এখানে এই ছানাটা না কালকে 1 লিটার দুধ পুরো কেটে গেছে, যখন জল দিতে গেছি কেটে গেছে। তা সেটাই আর কি আজকে, কালকে আর গরম ছিল অনেক রাতে, সেই জন্য এখন এটা আর কি ছাঁকতে দিয়েছি। দেখো এখন তো বসন্তকাল, গরমের হালকা হালকা ছাড় দিয়েছে, গাছগুলো একদম ঝেড়ে উঠেছে, সুন্দর সুন্দর পাতা সবুজ একদম হচ্ছে, দারুণ কিন্তু। আর এই দেখো স্নেক প্ল্যান্টের একটা ফুল বেরিয়েছে, এটা কিন্তু চট করে দেখা যায় না, মানে বছরে একবারই হয় এই ফুলটা। আর সব গাছগুলো দেখতে পাচ্ছ একেবারে মানে সবুজ হয়ে রয়েছে। ও সকালবেলা উঠে না আগে আমি গাছগুলোকেই দর্শন করি, ঠাকুর নমস্কার করি, তারপরে গাছগুলোকে দর্শন করি। মানে কি যে ভালো লাগে সবুজ, মানে ছবিতে কতটা আসছে জানি না, কিন্তু চোখের জন্য না সবুজ। তারপরে এই যে দেখতে পাচ্ছ জঙ্গলটা সবসময় শেয়ার করি, একদম সবুজ জঙ্গল, চারিদিকে সবুজ আর সবুজ। আর আরেকটু পরে মানে দুপুরবেলা এখনও রান্না বান্না কিন্তু কিছু হয়নি, অলরেডি এখন 12টা বাজে। তা আমরা একটু ব্যাংকে যাব, ব্যাংকে একটু কাজ আছে। তা সেখান থেকে আজ মানে 1 ফেব্রুয়ারি, আর আমার বর আজ ধরেছে যে তোমাকে বাইরে খাওয়াতে হবে, মানে সংসারের টাকাটা দিতে পারলো না, মানে পড়লো কি পড়লো না, তার মধ্যে বলছে আজ বাইরে খাওয়াতে হবে, অনেকদিন বাইরে খাইনি। তখন দেখা যাক বাইরে কি খাই আমরা। আর ব্যাংকের কাজটার জন্য যেতে হবে। বাইরে দেখো বেশ কিন্তু রোদ, এখন কিন্তু হাওয়াটা, আমি এখানে দাঁড়িয়েছি, হাওয়াটা কিন্তু খুব ঠান্ডা, কিন্তু বাইরে রোদে বেরোলে, আর যাবে তো সেই স্কুটি নিয়ে, এই যে স্কুটি নিয়ে, আর গাড়িটা তো নোংরা হয়ে পড়ে আছে দেখতেই পাচ্ছ, সে গাড়ি পরিষ্কার না করে গাড়ি নিয়ে বেরোনো যাবে না। আর ওইদিকে পিতু ওইদিকে বায়না ধরেছে গাড়ি করে যাবো, এত রোদে যাবো না, কিন্তু ওর বাবা বলছে স্কুটি করেই যাবো, খুব একটা দূরে না, স্কুটি করেই যাবো। আর এই যে আমার প্রিয় গাছ, তোমরাও কিন্তু গাছ টাছ লাগিও, কিন্তু এখন বসন্তকাল, কাটিংস লাগিও। আর এই যে সুন্দর সুন্দর গাছ, যেটুকু জায়গা আছে বারান্দায় হোক জানলার পাশে হোক, যেইটুকু জায়গা আছে না গাছ লাগিয়ে দাও, এর থেকে সুন্দর মনের শান্তি আর কোথাও পাবে না। সারাদিন গাছের কাছে বসেই, মানে যারা গাছপালা ভালোবাসে সারাদিন এখানে বসেই মানে সময় কেটে যায়। যা প্রিয় প্রিয় গাছ আছে সেই ইনডোর প্ল্যান্টসগুলো লাগিয়ে দাও। আর যাদের ফুলের গাছের পছন্দ, এখন তো ফুলও হবে, ফেব্রুয়ারির দিকে এখনও ফুল হচ্ছে, সিজনাল ফুলের যেগুলো সেগুলো। আর গোলাপ ফুল তো এখন দারুণ ফুটছে, আর এগুলোকে লাগাতে থাকো। আর যে প্রীত, ওই যে একটা কুকুর আছে, এই দেখো, এই কুকুরটা মানে বাড়ির সামনেই থাকে সবসময়, ওকে এই দুধ ভাত জল এর প্রীত খুব ভালোবাসে, মানে আমরা সবাই খুব ভালোবাসি। স্ট্রিট ডগ কিন্তু এত ভালো না, কি বুঝদার কুকুরটা। এই দেখো, তা সবাই বিলি বিলি করে ওকে ডাকে, তো সবাই ভীষণ ভালোবাসে। ওই যে জল টল দিচ্ছে, এই দেখো প্রীত জল দিচ্ছে।
জল, খাবার, বিস্কুট মানে সবাই দেয়, পাড়ার সবাই দেয়, আর আমরাও দিই, খুব ভালোবাসি কুকুরটাকে। কি রে আয়, তুই কি ওখানেই বসে থাকবি? আয় রেডি হ, বেরোবো তো। ও খেয়ে নেবে, ওর মুখের কাছে নিয়ে বসতে হবে না। হে ভগবান, ও ওর সময় মতো খেয়ে নেবে। ও কি ছোট বাচ্চা নাকি? তুই একদম মুখের মধ্যে করে বোতল করে, দুধের বোতলে করে খাইয়ে দে।
আর তারপর জল খাবার টাবার খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। এখনও কিন্তু আমি মাস্ক পরি, কারণ সেই পরতে পরতে অভ্যাস হয়ে গেছে। আর আমি আর পৃথু, ওর বাবাও মাস্ক পরে, আর বড় ছেলে তো পরেই, মানে আমরা চারজনই মাস্ক পরি, কারণ এত ধুলো রাস্তাঘাটে, এত ধুলো, বৃষ্টি হয়নি যেহেতু প্রচণ্ড ধুলো। আর তোমাদের সবসময় ব্যাঙ্গালোরের রাস্তাগুলো মানে আমি শেয়ার করি, যেখানে পরিবেশটা কীরকম, দেখো কত সুন্দর গাছপালা সব জায়গাতেই আছে, কিন্তু পরিবেশটা রাস্তাঘাট এগুলো দেখানোর জন্য রাস্তাটাও শেয়ার করি। আর এই যে এসে গেছি ব্যাংকে, ব্যাংকের ভেতরেরটা দেখালাম না, একটা ভেতরটা দেখানো উচিত না। আর ব্যাংকের কাজটা কমপ্লিট করে আমরা আমাদের লোকালে একটা দোকান আছে, বিরিয়ানির দোকান, সেখান থেকে আর কি বিরিয়ানিটা, হায়দ্রাবাদি বিরিয়ানি খুব ভালো করে। আর ব্যাঙ্গালোরে না যেন সাউথে, মানে শুধু ব্যাঙ্গালোর বলবো না, সাউথে খুব ঝাল, এক এক জায়গায় না ঝাল বিরিয়ানি। তো যেখানে বিরিয়ানি খেয়ে ভালো লাগে তা সেখান দিয়ে বিরিয়ানি আর এই কাবাব এনেছে, দুপুরে এটাই খাবো। আর তোমাদের টাইটেল একটা বলেছিলাম যে যাদের বেশি চুলকনি তারা ভিডিওটা দেখবে। তো এটা বলার উদ্দেশ্য কিন্তু অন্য কিছু ছিল না, মানে তোমরা যদি মাইন্ড করো যে আমরা কেউ ঝগড়ুটে গলা চুনচুন করছে ঝগড়ুটে, এরম কিছু কিন্তু নয়। চুলকানি মানে সত্যিকারে যাদের স্কিনে মানে প্রবলেম আছে, ইচিং প্রবলেম আছে, হাতে পায়ে বা কোথাও কোনো ইচিং প্রবলেম হচ্ছে, তাহলে কিন্তু আমি যে জিনিসটা দেখাবো এখন তোমরা সেটা ইউজ করলে অনেকটা উপকার পাবে। তো সেই জন্য আমার বাড়িতে অ্যালোভেরা গাছ আছে, আর এখানে অ্যালোভেরা গাছ তো মানে প্রত্যেক বাড়িতেই আছে। এটা মানে এটা একটা ওষুধ হোক, মানে খেতেও পারবে, লাগাতেও পারবে, চুলে স্কিনে সব কিছুর জন্য একটা মহৌষধি যাকে বলা হয়। তা চলো এটাই দিয়ে যাদের একটু প্রবলেম আছে, স্কিনের প্রবলেম, কীরকম স্কিনের প্রবলেম সেটাও তোমাদের বলছি। আর এই দেখো প্রথমে না আমার জলদার দেবো না, বাড়িতেই তো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকেই তুলেছি। সাইডের যে কাঁটাগুলো আছে সে কাঁটাগুলোকে আগে আর কি কেটে নেব, পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে ভেতরের যে জেলটা সেটা লাগাবো। সেটা তোমরা মানে অনেকেই জানো, প্রায় সবাই জানো এটা। আর অ্যালোভেরা জুসও না খালি পেটে খেলে খুব ভালো স্কিনের জন্য, মানে লিভার খুব ভালো থাকে, স্কিনের জন্য, চুলের জন্য কিন্তু ভীষণ ভালো। তা চলো জেলটা বের করে নিয়েছি।
এবার দেখো যেটা বলছিলাম, আমার নিজেরই আছে যে চুলকনি বলছিলাম, যাদের বেশি চুলকনি, তা আমি হচ্ছে তাদের মধ্যে একজন। কারণ ব্যাঙ্গালোরে আসার পর না, এই 2 বছর পর থেকে হঠাৎ না পায়ে হঠাৎ দেখছি অল্প অল্প চুলকোয়, কিন্তু কিছুই চোখে দেখা যায় না, জানো তো, এক ধরনের অ্যালার্জি। এটা মানে অনেকেই কিন্তু ফেস করে, প্রায় 80% আমি বলবো যারা নর্থ ইন্ডিয়ান বা সাউথ ইন্ডিয়ান সবাই কিন্তু এটা ফেস করে। প্রথমে ভাবতাম যে মশা চুলকোচ্ছে হয়তো, কিন্তু ঘরে অনেক দেখেছি খেয়াল করে যে মশা তো নেই, কোথা থেকে তাহলে কামড়াচ্ছে। তারপরে আমাকে একজন আমার বান্ধবী বললো যে না মশা না, এখানে এরকম একটা অ্যালার্জি হয়, স্কিন ডিজিজ টাইপের আর কি বলতে পারো। তা সেটা ওরকম মানে হালকা হালকা চুলকাতে হয়, তুমি নখ দিয়ে যত চুলকাবো ওটা কেটে যাবে, কেটে কেটে মানে ভয়ঙ্কর একটা পায়ের অবস্থা হয়ে যাবে। আমার আগে হয়েছিল, তারপর আমি এই অ্যালোভেরা জেল মেখে মেখেই সেটাকে কমিয়েছি, এমনকি ডাক্তারও দেখিয়েছি, কিন্তু ডাক্তারের ওষুধে কিচ্ছু হয়নি, কিছু 2-3 দিন ভালো থাকে, তারপর আবার শুরু হয়ে যায়। তাই মানে এটা কোনো পার্মানেন্ট কোনো সলিউশন নেই, মানে ব্যাঙ্গালোর যদি থাকো তাহলে মানে এই প্রবলেমগুলো কিন্তু ফেস করতে হবে। এটা কোনো জলের প্রবলেম নয় কিন্তু, এটা এখানে এক ধরনের নাকি ফুলও হয়, এক একজন বলে ফুলও হয়। ফুলের জন্য ফুলটা যখন আর কি মানে ফেটে ওড়ে তখন আর কি এটা হয়। এটা ছাড়াও তোমরা বাজারের কেনা অ্যালোভেরা জেলটাও কিন্তু ইউজ করতে পারো, সেটাও কাজ দেবে। যেখানেই থাকো, যেখানেই এই প্রবলেমটা হবে তোমরা ইউজ করতে পারো। তারপরে এই চলে এসেছি বিকালবেলা প্রীতুর ক্যারাটে ক্লাসে। আর নেক্সট উইক প্রীতুর কিন্তু ক্যারাটে বেল্টের এক্সাম আছে, আর সেটা দেখবার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তাহলে জানতে পারবো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তাহলে পরের ভিডিও দেখবার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আর নেক্সট ভিডিওতে পরে দেখা হবে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।